লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হাদিসের ভিতরে এমন কথাটা আসছে, যদি কোনো ব্যক্তি তার নিজের চাইতে, তার সন্তানের চাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো না বাসবে, সে পরিপূর্ণ ইমানদার নয়, সে পরিপূর্ণ ইমান ইমানদার হতে পারে না, নবীর আশেক হতে পারে না। ছোট্ট একটা ঘটনা বললে বুঝতে পারবেন আমরা কেমন আশেক বা কেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, তার একটা সুন্দর দৃষ্টান্ত উদাহরণ দিলে বুঝতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একজন সাহাবী ছিল, তার নাম হলো হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুহাজির সাহাবী ছিলেন। তো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে যখন মদিনাতে হিজরত করলেন, মদিনাতে হিজরত করার পর এদিকে কাফেরেরা তাকে তালাশ করার জন্য বেশ খোঁজাখুঁজি করলো। খোঁজাখুঁজি করার পরে তাকে যখন খুঁজে পেল, খুঁজে পাওয়ার পরে তাকে একটা ঘরে আবদ্ধ করে ফেললো। এমনকি তাকে আবদ্ধ করার সাথে সাথে তাকে বলা শুরু করলো, হে খুবাইব, তোমাকে কেন আটক করেছে তুমি কি জানো? খুবাইব বলছে, হ্যাঁ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিশ্বাস করেছি, আল্লাহর উপরে ঈমান এনেছি, রাসূলের উপরে ঈমান এনেছি, তার কারণে তোমরা আমাকে এভাবে নির্যাতনের জন্য আমাকে বন্দী করেছো। তো বলতেছে, তাহলে খুবাইব, তুমি যখন জানতেই পেরেছো তাহলে তুমি ঈমানটাকে নষ্ট করে দাও, এখন আবার সাবেক পূর্বে ফিরে আসো, তাহলে তোমাকে আমরা ছেড়ে দেব। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ তার মুখের উপরে বলে উঠলো যে আমার জীবন দিতে রাজি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা কিঞ্চিত পরিমাণ আমার হৃদয় থেকে সরবে না, জীবন দিতে রাজি আমি। তো সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা তাদের জীবনে যতই ক্রাইসিস টাইমই আসুক না কেন, তারা কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা থেকে, মহব্বত থেকে, আল্লাহ তাআলার ভালোবাসা থেকে, মহব্বত থেকে চুল পরিমাণও সরে নাই। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে কাফেররা বলল, ঠিক আছে, আজ থেকে খুবাইবকে আর খাবার দেয়া যাবে না, খুবাইবকে বন্দি করে ঘরের ভিতরে না খাওয়া অবস্থায় রেখে দিতে হবে। ঠিক তাই করলো। ঘর মালিক তাকে বন্দি করে চাবিটা তালা দিয়ে চাবিটা নিয়ে রেখে দিল। এইভাবে একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ, মাস চলে গেল। খোঁজ নিতে নিতে ওই ঘরের মালিকই একদিন রাতের বেলা খোঁজ নিতেছে যে আমরা তো তাকে খাবার টাবার কিছুই দেয় না, তো খুবাইব কি খায় দেখি একটু। সে তার ঘরের জানালাটা ফাঁকা করে যখন দেখে হালকা ভাবে যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেছে, তখন তার শরীরের ভিতরে শিউরে উঠলো। যে অবস্থাটা দেখলো, দেখলো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়নামাজের পাটিতে বসে রবের কোরআন তার জবান দিয়ে বাইর হইতেছে, আর খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে থুকা বিশিষ্ট আঙ্গুরের টসটসে রসালো ফল তার সামনে ঝুলতেছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফল গালে দিতেছে, খাইতেছে আর কোরআন তেলাওয়াত করতেছে। বেচারার মাথাটা ঘুরে গেল, সে অত্যন্ত পেরেশানিতে ভুগতেছে, কি দেখতেছি আমি? এটা নিজেকে বিশ্বাস করার জন্য পরের দিন আবার খেয়াল করলো, একই দেখলো। তারপরের দিন আরো একটু বিশ্বাস করার জন্য তার ঘরে ছিল একটা ছোট্ট মেয়ে, তার মেয়েকে বলল যে এই ঘরের ভিতরে বাবা একটা লোক বন্দী আছে, তার কাছে যাও তো, দেখো তার ব্যবহারটা কেমন। তো সে তার মেয়েকে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা রুমে দিয়ে দিল। ছোট্ট মেয়ে, ছয় সাত বছরের একটা বাচ্চা, তাকে যখন দিল, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কাছে নিয়ে বসালেন, তার সাথে অনেক সুন্দর ব্যবহার করলেন। এমনকি বাচ্চারা যখন কারোর ঘরে আসে, কারোর রুমে আসে, তখন আমরা তাদের কিছু আপ্যায়ন করার জন্য, তাদের হাতে কিছু দেওয়ার জন্য, তাদের খুশি রাখার জন্য আমরা কিন্তু আহ বেশ চেষ্টা করি। তো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন ওই বাচ্চাটা আসলো, তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাটাকে কি দিবে, তখন ঠিক ওই সেই খেয়ে আঙ্গুর ফল, সেই আঙ্গুর ফল খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাচ্চাটির কাছে দিল। বাচ্চাটিও খায়, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু খায়। সুবহানাল্লাহ। ঠিক এমন অবস্থা। এই বেচারাটা দূর থেকে আবারও দেখলো। দেখার পরে সে তার সমস্ত গোত্রের কাফেরদের লিডার তার সাথে গিয়ে বলল যে খুবাইবকে তো এইভাবে রেখে তো হবে না, খুবাইবকে আমরা যা দেখতেছি সে তো আসলেই আল্লাহকে এমন ভালোবেসেছে, রাসূলকে এমন মহাব্বত করেছে, সে তো তাকে তিন মাস কেন, তাকে যদি বছর কি বছরও খাবার না দিই তাও খুবাইব মরবে না, খুবাইব কোনো সময় ঈমান ছাড়বে না। তখন সবাই বলতেছে কি ব্যাপার, তাহলে তাকে তো এইভাবে বাঁচিয়ে রাখা যাবে না, খুবাইবকে মেরে দিতে হবে, তাকে শুলে চড়াতে হবে, শুলে চড়ানোর শাস্তি তাকে তার বহন করতে হবে। তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ঘর থেকে বাইর করে নিয়ে আসলেন। বাইর করে নিয়ে আসার পর খুবাইবকে যখন বাইরে নিয়ে আসলো, দেখে খুবাইবের সামনে তার মা বাবা ভাই বোন সবাই হাজির। তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই তাকে বলল, ভাই দেখো কাফেররা তোমাকে অনেকদিন ধরে বন্দী করে রাখছে, আমরা আমি তোমার ভাই, তুমি এই পথ ছেড়ে দিয়ে আবার আমাদের পথে ফিরে আসো, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে ঈমান রয়েছে ঈমানটাকে বাদ দিয়ে দাও। তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই তুমি দুনিয়াতে আমার ভাই হতে পারো, আখিরাতে তুমি আমার ভাই না, সেদিন আমার মাও আমাকে পরিচয় দিবে না, বাবাও আমাকে পরিচয় দিবে না, এই জন্য আমি তোমাদের কথা আজকে শুনবো না। আমি যে রাসূলকে বিশ্বাস করেছি সেই রাসূলই আমার আখিরাতে আমাকে দেখবে, আমার ভালোবাসবে, এবং যে আল্লাহকে বিশ্বাস করেছি সে আল্লাহ আমার গার্ডিয়ান হয়ে যাবে, সে আল্লাহ আমাকে ভালোবাসবে, আমি সে আল্লাহকেই ভালোবাসবো, তাদের কথাই শুনবো, এরা যদি আমাকে মেরে ফেলে দেয় তারপর।
তখন কাফেরদের ভিতরে একজন বলে উঠলো, খুবাইব, তুমি যে এতগুলো কথা বললা, আজকে তোমার এই জায়গায় তুমি যে একটু পরে শুলে চড়বা, তুমি কি জানো এই জায়গায় যদি তোমার মুহাম্মদকে নিয়ে আসা হয় তোমার কেমন হবে? তখন খুবাইবের শরীরের ভিতরে এমন একটা রাগান্বিত তেজস্বী ভাব শুরু করে তার মুখের ভিতরে যতগুলো স্যাপ ছিল, থুতু ছিল, থুতুগুলো এক জায়গায় করে সেই কাফেরের দিকে টার্গেট করে তার মুখের উপরে ছুঁড়ে মারলো। মুখের উপর যখনই ছুঁড়ে মারলো, সেই কাফেরের কিন্তু রাগ আরো বেশি বেড়ে গেল। বেড়ে যাওয়ার পরে তখন বললো, খুবাইব, তোমাকে আর বাঁচানোর কোনো সুযোগ নাই, সবার সম্মতিক্রমে তোমাকে এখন শুলে চড়ানো হবে। তোমার মনে কি আশা তুমি সেটা বলো আগে, যেহেতু তোমার মৃত্যু সন্নিকটে চলে এসেছে। তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেহেতু মুমিন তো, খুবাইব বললেন যে আমি ওযুর পানি চাইতেছি, আমি ওযুর পানি চাই এবং একটা জায় নামাজ চাই, আমি আমার রবের সাথে একটু কথা বলবো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযুর পানি দেওয়া হলো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জায় নামাজে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়লেন। দুই রাকাত নামাজের ভিতরে রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ আমি আপনার কাছে এতটুকুই চাই, আমি খুবাইব হয়তো বাঁচবো না, এরা আমাকে মেরে দিবে, তবে আমার মৃত্যুর সময় বা আমার এই মৃত্যুর খবরটা, আমার এই সালামটা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে পৌঁছে যায়, আমি এতটুকু আপনার কাছে চাই। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে দ্বিতীয় রাকাত, প্রথম রাকাতের চাইতে দ্বিতীয় রাকাত আরো তাড়াতাড়ি করলো। একজন সাহাবী, হ্যাঁ, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা দ্বিতীয় রাকাত দেরি করার কারণ কাফেররা যাতে বুঝতে না পারে যে খুবাইব দেরি করে নামাজ পড়তেছে হয়তো মৃত্যুর ভয়ে, এই জন্য দ্বিতীয় রাকাত শেষ করার পরে খুবাইব জায়নামাজ থেকে দৌড় মেরে শুলের দিকে নিজেই দৌড়াইতেছে। একজন জিজ্ঞাসা করলো, কি ব্যাপার খুবাইব, তুমি এইভাবে দৌড়াইতেছো কেন? তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি যেন কেমন জানি দেখতেছি জান্নাতের আটটা দরজা আমার জন্য রব্বুল আলামিন টাস টাস করে খুলে দিতেছে। তখন এক দুইজন গিয়ে তার দুই হাতের দুই পাশটা ধরে তাকে বললো, এইভাবে তোমাকে যেতে দেওয়া যাবে না, যেহেতু তোমাকে তো লাঞ্ছিত করে আমরা মারবো। এইভাবে দুইজন কাফের যখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা দুই পাশে হাত ধরলো, আর ওই যার উপরে স্যাপ নিক্ষেপ করেছিল, থুতু নিক্ষেপ করেছিল, সে তার ভেজা তরবারি, খোলা তরবারি সামনে নিয়ে এসে খুবাইবের বুকের উপরে চালিয়ে দিয়ে পিছন দিক থেকে, পিঠ থেকে তরবারির মাথাটা বাইর করে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে সরিয়ে তাকে শহীদ করে দিলেন। প্রিয় ভাইরা আমার, এই সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা সাহাবাদের সাথে কথা বলতেছেন। সাহাবাদের ভিতর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন এবং বললেন, আসসালামু আলাইকা ইয়া খুবাইব, আসসালামু আলাইকা ইয়া খুবাইব। তখন সাহাবা আজমাইন সামনে যারা ছিল তারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হঠাৎ আমাদের সাথে কথা বলতে বলতে এইভাবে দাঁড়িয়ে গেলেন কেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার সাহাবীরা, আমি যে খবরটা এখন পেলাম, আমি যার খবরটা পেলাম সে আমার এত মহব্বত করত, এত ভালোবাসতো, আজকে তাকে, এখনই তাকে কাফেরেরা দুনিয়া থেকে সরিয়ে তাকে শহীদ করে দেওয়া হলো। সে আল্লাহ তাআলার জান্নাতে উড়ে বেড়াইতেছে, ঘুরে বেড়াইতেছে সবুজ পাখি হয়ে, আমার তার সালাম আমার কানে পৌঁছেছে। রাব্বুল আলামিন আমার এই সকল সাহাবীদের দ্বারা দিন বিজয় করেছে। প্রিয় ভাইরা আমার, আমরা কোন রঙে রঙিন হয়েছি? সাহাবা আজমাইনদের ঘটনা শুনলে, ঘটনা দেখ আমাদের সামনে যখন বলা হয় তখন মনে হয় যেন আমরা ভার্চুয়াল ভাবে সবকিছু দেখতেছি, কিন্তু সেই ঈমান কোথায়? ফিলিস্তিন শেষ করে দিল, আফগান শেষ করার দ্বারপ্রান্তে চলে গেছে, তারা উঠে দাঁড়িয়েছে, ইসলাম তারা বিজয় করেছে। এখন আমাদেরও সেই স্লোগানে, সেই ধারায় আমাদের উজ্জীবিত হতে হবে। আমরা চেষ্টা করব আমাদের শক্তি সামর্থ্য যতটুকু আছে আল্লাহর রাস্তায় দেয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা এবং আল্লাহ তাআলার দ্বীন, আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দ্বীন, আল্লাহ তাআলার দ্বীনের ঝান্ডা এই জমিনে বাস্তবায়ন করা। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।